আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা সবাই অনেক ভালো আছি। তো আমরা আজকে ঘুরতে চলে আসলাম।
আসসালামু আলাইকুম। এই যে ঘুরতে চলে আসলাম সবাই মিলে, কারণ অনেকদিন পর তো সবাই একসাথে হইছি, মানে খালা ভাগ্নি, তো একটু ঘুরতে আসলাম। কালকে অবশ্য আবার চলে যাব, আজকে একটু ঘুরে যাই, ভাবলাম একটু ঘুরে আসি, সময়টাও একটু ভালো কাটবে। আর এই যে দেখেন ওর ছেলেটা খুব দুষ্ট জানেন, আজকে হলো মানে তার শরীরটা হলো সুস্থ হয়েছে, সারাদিন এদিক ওদিক ছোটাছুটি করছে, আর শুধু নানু এটা নানু ওটা, মানে সারাক্ষণ মানে প্রশ্ন করতেই রইছে। তো চলুন আমরা একটু ঘুরি, ওর ছেলেটার জন্য দোয়া করবেন। তো আপনাদের হলো ব্যাক ক্যামেরা দিয়ে আমি একটু সবকিছু শেয়ার করি। তো এই যে হলো সবাই ঘুরতেছে।
দাঁড়াবো বাবা,
আবুতলা কোথায়?
হাঁটো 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 হাঁটো, দেখো কত সুন্দর সবকিছু। আসো,
চলো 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 চলো। এই যে দেখেন আপনাদেরকে আমি প্রত্যেকটা,
আচ্ছা আমরা সামনে যাই। এটা আমার হইতেছে।
তো এই যে এই যে এই ফুল গাছগুলো একটু আপনাদের দেখাই। এই যে দেখেন
কি ফুল?
এই যে ফুলগুলো কিন্তু অনেক সুন্দর লাগতেছে, মানে বিভিন্ন ধরনের ফুল, খুবই সুন্দর লাগতেছে। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন।
আরে বোন, এটা নিয়ে আও। বুঝবা
ও তোমরা এখানে বসে দিলে খাইতেছো?
করো। এই খালামণি খুলে সুন্দর করে।
আব্দুল্লাহ আব্দুল্লাহ
এই বুয়া দেখছে, সে বুয়া দেখছে, ওই দেখো, ওই যে বুয়া।
এই যে দেখেন, আপনাদের সাথে হলো আমি এটা শেয়ার করতেছিলাম। এখানে হলো কিছু ই হয় মনে হয় প্রতিদিন, মানে একটা না একটা অনুষ্ঠান থাকে অবশ্য, এরকম কিছু একটা। এই যে দেখেন, দিয়ে ঘুরতেছি, খুব সুন্দর লাগে। তবে আমি কিন্তু আগে আপনাদের মানে অন্য একটা সাইড দেখাই কিরকম। এই আব্দুল্লাহ, তুমি তোমার মার সাথে কি করো?
আচ্ছা আমি করি, আমি বয়স দিই আর বয়সটা
এখানে আবু তালহা আর হলো আব্দুল্লাহ, তারা ভুম, মানে এখানে বড় একটা মাহিন্দা পাইছে, ওই মাহিন্দা তাদের ভুম সারাক্ষণ লাগবে। দুই মামু ভাগ্নে হলো বাড়িতে হলো মারামারি করে ভুম নিয়া, আর এখানে এইসব ভুম পাইয়া গেছে, তারা এই ভুম হলেই চলবে। আমরা আমরা যাই গে, টাটা টাটা আব্দুল্লাহ, টাটা যাই গা। হ্যাঁ, এই দেখেন তারা হলো এখানে বসে হলো গল্প করতেছে। এই তোমরা কি বাড়িতে যাবা না?
পাগল হয়ে গেছিলাম আমরা।
হ্যাঁ, ও ফুলটি দেখতে ভাল লাগতেছে, অনেক সুন্দর ফুল দেখেন,
কয়টা কালার পাইতে হবে? ছয়টা না সাতটা কালার।
অনেক কালার। এই আমার মেয়েটা কই? ও আচ্ছা, ওই জায়গায় আছে। অনেক অনেক সুন্দর কালার। তো আপনাদের দেখাই, তারা হলো এখানে বসে হলো কালার গুনতেছে, এখানে কয়টা কালার আছে। তোমরা তোমরা কি গইরা শেষ করতে পারবা এখানে কয়টা কালার আছে? আচ্ছা আচ্ছা নানু, এই যে নানু, দুধ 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 দুধ, এই এই নানু ধরতে পারবো না, আমার ধরতে পারবো না, ধরতে পারবো না। আল্লাহ আল্লাহ আল্লাহ, নানু দি ব্রেক খাইছে, নানু দি ব্রেক খাইছে না, ব্রেক খাই নাই তো এত দুষ্টামি করে আমার ধরবো। এনে বহম, তুমি বসো নানু, এখান তুমি বসো। এই যে দেখেন এই গাছগুলো এত সুন্দর লাগে, খুব সুন্দর গাছ। এই এবার হইছে, আসো জায়গা। বিশ টাকা আছে বাংতি। এই ছেলে
আরে নাচ কি আসা পড়তেছে, আমার ছেলে নাচানাচি শুরু হয়ে গেছে। এত সুন্দর একটা রোমান্টিক জায়গা।
আচ্ছা আচ্ছা, ছবি ছবি আমার
কি হয়েছে? দুষ্টামি করার একটা ফল আছে। তো জায়গাটা কেমন আপনারা অবশ্যই জানাবেন, আমার জন্য দোয়া করবেন, কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন, আর আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন, অবশ্যই দোয়া রাখবেন যেন আগাতে পারি, আপনাদের পাশে থাকতে পারি, আপনাদের নতুন নতুন জিনিস উপহার দিতে পারি। তো আমার তো জায়গাটা খুব ভালো লাগতেছে, তো আপনাদের কেমন লাগতেছে অবশ্যই জানাবেন আমাকে কমেন্টের মাধ্যমে। আমি আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকবো, আর আমার কমেন্ট পড়তে খুবই ভালো লাগে। আপনারা যদি কেউ এই এলাকার থেকে থাকে অবশ্যই আসবেন, জায়গাটা খুব সুন্দর। আমি এ নিয়ে তিনবার আসলাম এই জায়গাতে, তো আমার কাছে খুবই ভালো লাগতেছে এসে। তো আপনাদের কাছে কেমন লাগতেছে জানাবেন। তো আমার বিয়ের আগে আসছিলাম, তো আমার হাজব্যান্ডকে নিয়ে আসা হয়নি, তো ভাবতেছি তাকে নিয়েও আসবো আমি, তাকেও দেখাবো জায়গাটা যে কেমন। তো খালামণি হচ্ছে আমাকে ডাকতেছে, সে হচ্ছে গাড়ি তুলছে ওই যে, তো দেখি তাদেরকে দেখা যায় কিনা। ও যে তারা হচ্ছে গাড়িতে উঠছে। তো আমার ছেলে হচ্ছে গাড়ির খুব পাগল, সে গাড়ি দেখলেই বুয়া বুয়া।
হাই, এই যে আমার ছোট্ট নানুটা হলো ঘুম চালাইতেছে, ছোট ছেলে, আর আমি হলো এই যে ভুমে উঠে আছি। এই যে দেখেন, এই যে কিভাবে ঘুম চালাইতেছে। আমার বলতেছে নানু ভুম ভুম ভুম, আমি ঘুমে উঠছি, চালাও চালাও চালাও। তা না, আমি আমি তো নামি, আমি যে ইয়ার উড়াই দিই, নামো, আমরা নামে যাই। একটা রাস্তা দিব, আমার হাতের উপরে লাভ দিস.
আব্দুল্লাহ তুমি নামছো?
চলো বাবা, তুই উঠছত না, এবার আবু তাহলে আব্দুল্লাহ
এখন হচ্ছে আবুতলা উঠবে, আব্দুল্লাহ উঠছে, আবুতলা উঠবে এখন গাড়িতে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এখানে আর ওঠে না, আমরা জাম গহন বাইতে।
বাবা তোমার গাড়ি চালানোর অনুভূতি কি? কেমন লাগতেছে তোমার গাড়ি চালাইয়া?
এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এটা বসা যায় না।
দাঁড়াও দে, এবার আমি আবার একটুখানি।
আব্দুল্লাহ। বলো বলো কেমন লাগতেছে? এখন চলে যাব, আমাদের ঘোরা শেষ, বাসা চলে যাব, গাড়ি ঠিক করে ফেলছি। তো বেশিক্ষণ থাকলাম না, অল্প সময়, আমরা অল্প সময়তে আসছি, তো বেশিক্ষণ থাকা হয়নি, বেশি ঘোরাও হয়নি, অল্প ঘুরলাম। তো আপনারা সবাই ভালো থাকবেন আর আমাকে অবশ্যই সাপোর্ট করবেন, লাইক আমার ভিডিওটাকে লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। আপনারা সাপোর্ট করলে অবশ্যই আমি কাজ করার উৎসাহ উৎসাহ পাবো, আর যদি না হয় তাহলে তার কাজ করার উৎসাহ না পেলে কোনো কাজ করে মজা নাই। তো আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন, যেন আপনি আমি আপনাদের ভালো ভালো কাজ উপহার দিতে পারি। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আমার জন্য দোয়া রাখবেন আর অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব আমি, আমার কমেন্ট পড়তে খুবই ভালো লাগে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।